আসসালামু আলাইকুম বন্ধুরা, YT studio অ্যাপসের মধ্যে কিন্তু ধামাকাদার একটা আপডেট চলে এসেছে, যেটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। তবে ইউটিউবে এই আপডেটটা কেন এনেছে আমার কাছে আসলে বুঝতেছি না, যে আগে যেরকম ছিল সেভাবে জাস্ট নামটা চেঞ্জ করে দিয়েছে। তো এই আপডেটের ফলে আগে যেগুলো ছিল সেগুলো সব ঠিকঠাকভাবে আছে কিনা, আপনারা যেভাবে এসইও করতেন সেটা সবকিছু ঠিক আছে কিনা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। YT studio অ্যাপসের মধ্যে যাদের এই আপডেটটি আসেনি, আপনারা প্লে স্টোরে ঢুকে অ্যাপসটাকে আপডেট করে নেবেন। তো বন্ধুরা, মূল কথায় আসি, YT studio অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে অ্যানালিটিক্সের যে আইকনটা রয়েছে নিচে, অ্যানালিটিক্সের আইকনটার মধ্যে আপনি ক্লিক করে দিন। অ্যানালিটিক্স আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সরাসরি এই যে ইন্সপাইরেশন একটা ট্যাব দেখতে পাচ্ছেন, ইন্সপাইরেশন, এটা কিন্তু আগে ছিল না, আগে এখানে কিন্তু রিসার্চ লেখা ছিল। তো এটাই হচ্ছে আপডেট ইন্সপাইরেশন। এই আপডেটটা কিন্তু নতুনভাবে নিয়ে এসেছে, এখানে হয়তো নতুন কিছু সংযুক্ত করবে। তো এখানে আমি ক্লিক করলাম ইন্সপাইরেশন, আগে ছিল যে রিসার্চ। তো নামটা হঠাৎ করে কেন চেঞ্জ করলো আমি বুঝতেছি না, আগে যেরকম ছিল দেখতে পাচ্ছি সেরকমই আছে বেশিরভাগ। তবে এখানে আগে অনেকগুলো কিওয়ার্ড পাওয়া যেত আরও, কিন্তু এখন কমিয়ে দিয়েছে। আর এই ট্যাবটার নামটা চেঞ্জ করে দিয়েছে, আগে ছিল রিসার্চ ট্যাব, এখন ইন্সপাইরেশন ট্যাব দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই রিসার্চ ট্যাব বা এখন ইন্সপাইরেশন যে ট্যাবটা রয়েছে, এটার মাধ্যমে আমরা কি কি করতে পারতাম? আমরা কোনো একটা ভিডিওর সার্চ ভলিউম জানতে পারতাম, যে কিওয়ার্ডগুলো আমরা ব্যবহার করব সেই কিওয়ার্ডগুলোকে এখানে লিখে আমরা সার্চ ভলিউম জানতে পারতাম, এবং আমাদের কোন ভিডিওটার কি পরিমাণ র্যাঙ্ক করবে সেই টপিকসগুলো কিন্তু আমরা এখান থেকে খুঁজে বের করতে পারতাম। এবং রিসেন্টলি আমার ক্যাটাগরির মধ্যে যে ভিডিওগুলো ভালো করছে সেই ভিডিওগুলোর লিস্ট কিন্তু আমরা এখান থেকে পেতাম। এমনকি এখানে টপ সার্চেস বেশ কিছু কিওয়ার্ড কিন্তু আমাদেরকে সাজেস্ট করতো ইউটিউব, সেই কিওয়ার্ডগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পেতাম। তো এই কাজগুলো কিন্তু আমরা খুব সহজে কিন্তু এই ইন্সপাইরেশন ট্যাবটার মাধ্যমে করতে পারবো। তো নতুন এই আপডেটটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এই আপডেটটার মাধ্যমে হয়তো নতুন কিছু সংযুক্ত করতে পারে হয়তো ইউটিউব। এটা যাদের এই আপডেটটা এসেছে চ্যানেলের মধ্যে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন যে YT studio অ্যাপসের মধ্যে আপনি আপডেটটা পেয়েছেন কিনা। আসসালামু আলাইকুম।